প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জুম্মা মুবারক। আপনারা জানেন যে মুসলমানদের উৎসবের দিন পবিত্র জুম্মা, সাপ্তাহিক ঈদের দিন। সেই জুমার নামাজের শেষে বা নামাজের সময় আমরা প্রায় সময় দেশে বিদেশে যারা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমরা এই দৃশ্যগুলো প্রায় তুলে দিই। আপনারা প্রবাস থেকে হয়তো বাংলাদেশের এই জুমার দিনটা, সাপ্তাহিক ঈদের দিন শুক্রবার, এটা মিস করেন। আমরা সেই দিক লক্ষ্য করেই আমরা ছোট ছোট করে আপনাদের কাছে সেই ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই ভিডিওটি আগেও একবার দিয়েছিলাম এই মসজিদ থেকে, আজও আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম গ্রাম থেকে একটি মসজিদ আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাই বন্ধুদের উদ্দেশ্য করেই, তাদের ভালোবাসা পাওয়ার জন্যই তাদেরকে নিয়ে আমরা একটি ঘর বাঁধার জন্য সিলেটের ম্যাগাজিন টিভিতে এই সমস্ত গ্রামগঞ্জ অলিগলিতেই আমরা ভিডিওগুলো তৈরি করি। কারণ আপনারা দীর্ঘদিন থেকে প্রবাসে রয়েছেন, আপনারা এই দেশকে, এই দেশের মানুষকে, এই দেশের প্রত্যেক প্রত্যেকটি মুহূর্ত আপনার ছোটোবেলা থেকে যে সময়টি কাটিয়েছেন, প্রত্যেকটি সময় আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। আর এই ভিডিওগুলো দেখার পরে আপনার মনে সেই দেশের টান চলে আসে, মনে সেই ছোটোবেলার কথা, দেশের কথা, দেশের চলাফেরা, দেশের মসজিদের নামাজ, সব বিষয়ের উপরে আপনারা হয়তো অনেকটা স্মৃতিগুলো মনে আসে। তাই আপনাদের ভালোবাসা আমাদের জন্য সবসময় অব্যাহত যাতে থাকে সে বিষয়টা চিন্তা করেই কিন্তু আমরা এই সমস্ত ভিডিওগুলো তুলে দিই। আপনি নিশ্চয় প্রবাস থেকে বসে বসে ভাবছেন যে আপনিও দেশে থাকতে প্রতি শুক্রবারে মসজিদে নামাজ পড়েছেন। যদিও সপ্তাহে শুক্রবার একটি ঈদের দিন, আর সেই ঈদের দিনে মিলন মেলায় পরিণত হয় প্রত্যেকটি গ্রামের মসজিদ। সেই মসজিদে কিন্তু এমনিতেই আমরা যে নামাজ পড়ি প্রতিদিন, সেই নামাজে কিন্তু এত মুসল্লিরা হয় না, কারণ বিভিন্ন কাজ কাম থাকার কারণে বিভিন্ন।
لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. الحمد لله رب.
رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه. وقد قال رسول الله صلى الله عليه وسلم: مثل أهل بيتي كسفينة نوح، من ركبها نجا ومن تخلف عنها غرق. وقال رسول الله صلى الله عليه وسلم: خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وأيضا قال صلى الله عليه وسلم: أصحابي كالنجوم، بأيهم اقتديتم اهتديتم. الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. اللهم أعز الإسلام والمسلمين، وأنجز وعدك وكان حقا علينا نصر المؤمنين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك، وعافنا قبل ذلك بالنواجذ. ولا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة. فاذكروا الله يذكركم وادعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأهم وأتم وأكبر.
জি।